বাবা-মা না স্বামী কার হক বেশি? প্রশ্ন, পিতামাতার চেয়ে স্বামীর হক কি বেশি? এ নিয়ে সমাজে নানান কথা প্রচলিত রয়েছে। সঠিক বিষয়টি জানানোর অনুরোধ রইল। উত্তর, স্বামীর হক আদায় ও একই সঙ্গে মা-বাবার সন্তুষ্টির জন্য সর্বোচ্চ চেষ্টা করতে হয় একজন মুমিন নারীকে। কেননা মা-বাবাকে অসন্তুষ্ট রাখলে জাহান্নামে ঠিকানা করে নেওয়া হয়। অন্যদিকে স্বামীর হক আদায় না করলে কুরআন সুন্নাহর নির্দেশ লঙ্ঘন করা হয়। তাই স্বামী ও বাবা-মার হক আদায়ে ভারসাম্য রক্ষা করা জরুরি। খেদমত ও সেবার দৃষ্টিকোণে মায়ের হক সবচেয়ে বেশি এবং সেটি পিতার তুলনায় তিনগুণ। অতঃপর পিতার হক। হজরত আবু হুরায়রা রা থেকে বর্ণিত, তিনি বলেন, এক লোক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে এসে জিজ্ঞেস করল, হে আল্লাহর রাসূল, আমার কাছে কে উত্তম ব্যবহার পাওয়ার অধিক হকদার? তিনি বললেন, তোমার মা। লোকটি বলল, অতঃপর কে? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার মা। সে বলল, অতঃপর কে? তিনি বললেন, তোমার মা। সে বলল, অতঃপর কে? তিনি বললেন, অতঃপর তোমার বাবা। সহিহ বুখারী হাদিস পাঁচ নয় সাত এক। শ্রদ্ধা ও আনুগত্যের দৃষ্টিকোণে স্বামীর হক সবচেয়ে বেশি। কাইস ইবনু সাদ রা থেকে বর্ণিত, তিনি বলেন, আমি কুফার আলহিরা শহরে এসে দেখি সেখানকার লোকেরা তাদের নেতাকে সিজদা করছে। আমি ভাবলাম, তাহলে তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ই সিজদার অধিক হকদার। অতঃপর আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর খেদমতে এসে বলি যে, আমি আলহিরা শহরে গিয়ে দেখে এসেছি সেখানকার লোকেরা তাদের নেতাকে সিজদা করে। সুতরাং হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি তো এর অধিক হকদার যে আমরা আপনাকে সিজদা করি। তিনি বললেন, যদি মৃত্যুর পর তুমি আমার কবরের পাশ দিয়ে যাও তখন কি তুমি সেটাকে সিজদা করবে? আমি বললাম, না। তিনি বললেন, সাবধান, তোমরা এরূপ করবে না। আমি যদি কোনো মানুষকে সিজদা করার অনুমতি দিতাম, তবে স্ত্রীদেরকে নির্দেশ দিতাম তাদের স্বামীদেরকে সিজদা করতে, কেননা আল্লাহ স্ত্রীদের ওপর স্বামীদের অধিকার দিয়েছেন। সুনানে আবু দাউদ হাদিস নং দুই এক চার শূন্য। দাম্পত্য জীবন সুখময় এবং পারিবারিক শৃঙ্খলা রক্ষার স্বার্থেই স্বামীর আনুগত্য করা স্ত্রীর জন্য জরুরি। আল্লাহ তাআলা পুরুষকে পরিবারের পরিচালক বানিয়েছেন এবং স্ত্রীর উপর কর্তৃত্ব করার ক্ষমতা অর্পণ করেছেন। সুতরাং স্ত্রী যদি স্বামীর আনুগত্যকে উন্মুক্ত হৃদয়ে গ্রহণ না করে, তাহলে পারিবারিক শৃঙ্খলা ভেঙে যেতে বাধ্য। স্বামী স্ত্রীর মাঝে পারস্পরিক বিশ্বাস, ভালোবাসা ও সুসম্পর্ক বজায় রেখে যে কোনো সমস্যা সহজে সমাধান করা যায়। এগুলো দাম্পত্য জীবনের অপরিহার্য দাবি। স্বামী স্ত্রী একে অপরের চাহিদা ও হক আদায় করবে এবং অপরের প্রয়োজনের দিকে লক্ষ্য রাখবে।
এতে নিজেদের মাঝে যে কোনো প্রকার মতবিরোধ ও মনোমালিন্য সৃষ্টি হওয়া থেকে বাঁচা যাবে। এরপরও কোনো বিষয়ে মতবিরোধ হলে আল্লাহর সন্তুষ্টি অর্জন ও দাম্পত্য জীবনের বৃহত্তর স্বার্থে উভয়কে ধৈর্য ও সহনশীলতার পরিচয় দিতে হবে এবং যথাসম্ভব দ্রুত সমাধান করতে হবে। তাহলে দুজনের দাম্পত্য জীবন অবারিত সুখ, শান্তি ও অনাবিল ভালোবাসায় ভরে থাকবে ইনশাল্লাহ। আল্লাহ তাআলা প্রতিটি মুসলমানের জীবনকে সুখময় ও শান্তিময় করে দিন।